আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আজ আমরা দেখব বিসিএস এর কোন ক্যাডারে কি সুবিধা ও কি অসুবিধা। চলেন শুরু করা যাক। প্রথমত রয়েছে বিসিএস পররাষ্ট্র ক্যাডার, ক্যাডারের বাপ বলা হয় যেটাকে। বিসিএস পররাষ্ট্র ক্যাডারের সুবিধাগুলো হচ্ছে এখানে কোনো রাজনৈতিক চাপ থাকে না এবং আপনি চাকরির শুরুতেই একটি কূটনৈতিক পাসপোর্ট লাভ করবেন, যেটা দিয়ে ভিআইপি সুবিধা নিতে পারবেন। আর তাদের চাকরিতে যোগদান তারা মন্ত্রণালয় করে সাধারণত, এবং কেউ যদি দূতাবাসে পদায়িত হয়, পদায়ন পান, তাহলে নিয়মিত বেতনের অতিরিক্ত বারোশো ডলার মাসিক ভাতাপ্রাপ্ত হবেন। বিদেশে থাকলে ট্যাক্সবিহীন গাড়ি ও অন্যান্য পণ্য ক্রয়ের জন্য সুবিধা লাভ করতে পারেন। দেশ ও বিদেশে সরকারি খরচে বিভিন্ন প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পেয়ে থাকেন। বিদেশের রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোতে পরিবার সহ কূটনৈতিক মর্যাদায় অংশগ্রহণের সুযোগ পাওয়া যায়। পররাষ্ট্র ক্যাডার প্রতিনিধি কম থেকে রাষ্ট্রদূত পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে। এবার আসি অসুবিধায়, কী কী অসুবিধা আছে। অসুবিধার মধ্যে আছে প্রথমত চাকরির শুরুতে গাড়ি দেওয়া হয় না, শেয়ার ট্রান্সপোর্ট আপনাকে ব্যবহার করতে হতে পারে। একজন পররাষ্ট্র ক্যাডার চাকরির শুরুতে দুই বছর পর্যন্ত বা চাকরি স্থায়ী না হওয়া পর্যন্ত পররাষ্ট্র ক্যাডারের অধীনে কর্মরত থাকেন। পরবর্তীতে ছয় বছরে দুইটি মিশন দেশের বাইরে কর্মরত থাকেন। পরবর্তীতে আবার দুই বছরের জন্য দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পদায়িত হন। ফলে কর্মজীবনে এক জায়গায় বেশি দিন থাকার নিশ্চয়তা থাকে না। দ্বিতীয়তে আসি প্রশাসন ক্যাডার। প্রশাসন ক্যাডারের সুযোগ সুবিধা কি? প্রশাসন ক্যাডারের সর্বোচ্চ মানে প্রথম সুবিধাটা হলো এটা এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনি সচিবালয়ে নিয়োগ পাবেন এবং একশো জনের মধ্যে আশি জনের সেটাই পায়। প্রশাসন বা এডমিট ক্যাডার হতে পারলে সচিবালয়ে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং প্রশাসন ক্যাডারের সবচেয়ে বড় বৈচিত্র্য হচ্ছে তাদের কাজের বৈচিত্র্য আছে, তাদের মধ্যে তাদের কাজের মধ্যে বৈচিত্র্য আছে। এবং একজন প্রশাসন ক্যাডার কর্মজীবনে বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পান। দেশে বিদেশে বিভিন্ন ধরনের তিনি প্রশিক্ষণের সুযোগ পান। আবার সরকারি বৃত্তি নিয়ে পড়তে পারেন, পিএইচডি করারও সুযোগ রয়েছে। স্থানীয় পর্যায়ে মোবাইল কোর্ট পরিচালনার সুযোগ পেয়ে থাকেন। প্রশাসন ক্যাডার কর্মকর্তাগণ সরকার থেকে গাড়ি এবং বাংলোর সুবিধা পেয়ে থাকেন। প্রশাসন ক্যাডার প্রশাসনিক ও সামাজিক মর্যাদা অনেক বেশি। অসুবিধা হচ্ছে কি? অসুবিধা হচ্ছে রাজনৈতিক চাপ খুব বেশি থাকে, স্বাধীনভাবে কাজ পরিচালনা করা যায় না এবং অন্যান্য ক্যাডারের চেয়ে বৈচিত্র্য বেশি হওয়া এই পদে বদলি খুব বেশি হয়। এরপর আসি পুলিশ ক্যাডারে।
বিসিএস পুলিশ ক্যাডারের সুযোগ সুবিধার মধ্যে আছে, আপনি যদি রাজশাহী সারদা প্রশিক্ষণ একাডেমিতে থাকেন, সেখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি থেকে আপনি মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করার সুযোগ পাবেন এবং সরকারি রেশন পাবে আপনার পরিবারের জন্য। একজন পুলিশ ক্যাডার শুরুতেই গাড়ি, বাংলো, বডিগার্ড সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নেওয়ার ক্ষেত্রে এবং দেশে বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা মিশনে অংশগ্রহণের সুযোগ রয়েছে, যেখান থেকে প্রতি মিশনে অনেক টাকা সম্মানী পাওয়া যায়। অসুবিধাগুলো কি দেখি। অসুবিধা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে সরাসরি ফ্রন্ট লাইনার হিসেবে জড়িত থাকে পুলিশ ক্যাডার, জীবনের ঝুঁকি একটা থাকে এবং তাদের কর্মঘণ্টা অনেক বেশি, বলা যায় চব্বিশ ঘন্টায়। দেশের আইন শৃঙ্খলা রক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজে জড়িত থেকে ক্যাডারের কোনো বড় ছুটি পাওয়া যায় না এবং রাজনৈতিক চাপে কাজ করার সুযোগ কম থাকে স্বাধীনভাবে। এরপর আসি কাস্টমস ক্যাডার। কাস্টমস ক্যাডারের সুবিধা কী কী? চাকরির শুরুতে একটি গাড়ি পাবেন এবং অনেক বৈধ আয়ের সুযোগ আছে। রাজস্ব ফাঁকি দেওয়া, বিভিন্ন সচিবালয়ে চোর ধরিয়ে দিতে পারলে মূল্য ভেদে দশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেখান থেকে আপনি পাবেন এবং সরকারি খরচে দেশের বাইরে মাস্টার্স পিএইচডির মতো উচ্চশিক্ষা অর্জনের জন্য যেতে পারবেন। এই ক্যাডারের অসুবিধা কী? দপ্তর ভেদে বিশেষ কাস্টম ক্যাডারের চাকরিতে অনেক কাজের চাপ থাকে। এই ক্যাডার দুর্নীতির জন্য অধিক সমালোচিত এবং এই ক্যাডারের পদোন্নতি মোটামুটি ভালো, তবে একত্রিশতম বিসিএস এই পদে অনেক বেশি নিয়োগ হয়। পরবর্তীতে আটটি বিসিএস এই পদ বেশি শূন্য পদ চোখে পড়েনি। এরপর আসে অডিট ক্যাডার। অডিট ক্যাডারের সুবিধা হলো সরকারি প্রায় সকল বিভাগের ব্যয় সংশ্লিষ্টতা থাকায় প্রতিটি বিভাগেই অডিট ক্যাডার রয়েছে, তাই এই ক্ষেত্রে কাজে বৈচিত্র্য সুযোগ রয়েছে। দেশ বিদেশের সরকারি খরচে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ থাকে। চাকরি থেকে অবসর যাওয়ার পরে বিভিন্ন কোম্পানি অডিট ফর্মে থেকে অডিট পরিচালনা করার প্রস্তাব আসে এবং অন্যান্য ক্যাডারের মধ্যে রাজনৈতিক চাপ থাকে, স্বাধীনভাবে কাজ করতে পারে না। অসুবিধা, এই ক্যাডারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগের দুর্নীতির অভিযোগ থাকে। বিশেষ ট্যাক্স ক্যাডার সুবিধা, কর ফাঁকি ধরতে পারলে সরকারের পক্ষ থেকে বিশাল প্রণোদনা পায় তারা। নভেম্বর ছাড়া বছরের অন্যান্য সময় কাজের পরিমাণ তেমন থাকে না। সরকারি খরচে দেশে বিদেশে ট্রেনিং নেওয়ার সুবিধা রয়েছে এবং পঞ্চম গ্রেড থেকে ব্যক্তিগত গাড়ি পাওয়ার সুযোগ রয়েছে। অসুবিধাগুলো দেখি। শুরুতেই কিন্তু গাড়ি পাওয়া যায় না, নিজের জেলায় পদায়নের সুযোগ নেই, আশেপাশের জেলাগুলো আসার সুযোগ রয়েছে এবং প্রশাসন জটিল এবং প্রমোশন জটিলতাও একটু আছে। শিক্ষা ক্যাডারে শিক্ষা ক্যাডারের সুবিধা হচ্ছে নিজ জেলার পদায়ন আপনি পাবেন।
আর যদি ভালো লাগে শিক্ষকতা, সেক্ষেত্রে তো এটা আপনার জন্য সেরা ক্যাডার। শিক্ষকতা পেশায় জড়িত থাকতে বিধায় কঠোর মাঠ পর্যায়ে শিক্ষার মানোন্নয়নের সুযোগ রয়েছে। ট্রেনিং, খাতা মূল্যায়ন, পরীক্ষার ডিউটি ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত আয় সুযোগ রয়েছে। অসুবিধা হচ্ছে কি, এদের এই ক্যাডারে অনেক সুবিধা কম, কারণ এনাদের পদোন্নতির ক্ষেত্রটাও ছোট এবং পদোন্নতিও কম। বিসিএস খাদ্য ক্যাডার সুবিধা, রাজনৈতিক চাপ থাকে না, এরা স্বাধীনভাবে কাজ করতে পারে, বিভিন্ন জেলা উপজেলায় কাজ করার সুযোগ থাকে এবং বাংলাদেশের কৃষিতে উন্নয়ন করার সরাসরি এরা সুযোগ পায়। বিসিএস খাদ্য ক্যাডারেও অসুবিধা, ব্যক্তিগত গাড়ি পান না তারা, অন্যান্য ক্যাডারের মতো সরকার কর্তৃক প্রদত্ত কোনো বোনাস এই ক্যাডারে থাকে না। বাণিজ্য ক্যাডারের সুবিধা, বাণিজ্য ক্যাডারের সুবিধা হচ্ছে সরকারি খরচে বিদেশি বিভিন্ন প্রশিক্ষণে যাওয়ার সুযোগ রয়েছে। কর্মজীবনের শুরুতে ট্রান্সপোর্টের জন্য ব্যক্তিগত গাড়ি পাবেন। এই ক্যাডার রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করার সুযোগ রয়েছে। বাণিজ্য ক্যাডারে দ্রুত পদোন্নতি পাওয়া যায়। বাণিজ্য ক্যাডারের অসুবিধা কি? অসুবিধা হচ্ছে ঘন ঘন বদলি হয়। ভবিষ্যতে মন্ত্রণালয়ের সাথে প্রশাসন ক্যাডার যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, বিধায় উচ্চপদস্থ পদগুলো প্রশাসন ক্যাডার দ্বারা পদায়িত হতে পারে। প্রশাসন ক্যাডারের সাথে একীভূত হওয়ার কিন্তু সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে, তাই জন্য বিসিএস বাণিজ্য ক্যাডার বিলুপ্তির সম্ভাবনাও রয়েছে। আনসার ক্যাডার সুযোগ সুবিধা, চাকরির শুরুতে গাড়ি, বাড়ি, বডিগার্ড পাওয়া যায়, যা সাধারণ পুলিশ ক্যাডার পেয়ে থাকেন। এই ক্যাডারে নিজের এবং পরিবারের জন্য সরকারি রেশন পাওয়া যায়। বিসিএস আনসার ক্যাডারের অসুবিধা, সেনাবাহিনীর মেজর জেনারেল কর্মকর্তাদের আনসার সর্বোচ্চ মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়, বিধায় আনসার ক্যাডার থেকে আনসারের সর্বোচ্চ পদে পদায়ন পাওয়া যায় না। সরাসরি আইন প্রয়োগ করার ক্ষমতা না থাকে আনসার ক্যাডারের প্রভাব পুলিশ ক্যাডারের চেয়ে কম। তথ্য ক্যাডার, তথ্য ক্যাডারের সুবিধা হচ্ছে সহজে মিডিয়া পরিচিতি তৈরি হয়, রাজনৈতিক চাপ থাকে না, স্বাধীনভাবে কাজ করতে পারবেন। তথ্য ক্যাডারের চাকরিতে পুল সিস্টেমের মাধ্যমে প্রশাসন ক্যাডারে যাওয়ার সুযোগ রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, মহামন্ত্রী ও রাষ্ট্রপতির অফিসে তথ্য কর্মকর্তা হওয়ার সুযোগ রয়েছে, বিরাট একটা অপরচুনিটি। বিশেষ তথ্য ক্যাডারের অসুবিধা হচ্ছে কর্মপরিধি অনেক বেশি এবং প্রশাসনিক ক্ষমতা ও সম্মান কম। নিয়মিত মিডিয়ার সামনে আসতে হয়, বিদেশ সমালোচিত হওয়ার সম্ভাবনা থাকে। অতীত তথ্য ক্যাডার কর্মকর্তাদের পদোন্নতি পাওয়ার জটিলতা দেখা গেছে এবং পদোন্নতি না পেয়েও অবসরে যাওয়ার ঘটনা রয়েছে। ডাক ক্যাডার, ডাক ক্যাডারের সুবিধা হচ্ছে রাজনৈতিক চাপ থাকে না, কাজের চাপও তুলনামূলক কম, ছুটি বেশি। শুরুতে জেলা শহরে বা ঢাকায় পোস্টিং এই ক্যাডারে হয়ে থাকে। ডাক বিভাগের সর্বোচ্চ পদ মহাপরিচালক পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে। বিসিএস ডাক ক্যাডার থেকে প্রশাসন ক্যাডারে যাওয়ার সুযোগ রয়েছে।
ডাক ক্যাডার অসুবিধা হচ্ছে প্রথমে প্রমোশন জটিলতা একটু বিলম্ব হতে পারে এবং বাড়তি আর সুযোগ নাই। এরপরে আসে বিসিএস সমবায় ক্যাডার। সমবায় ক্যাডারের সুবিধা হচ্ছে এখানে রাজনৈতিক চাপ থাকে না, কাজের চাপও কম, পদোন্নতি দ্রুত হয় এবং চাকরি শেষে বিভিন্ন উন্নয়ন প্রকল্প দপ্তর মন্ত্রণালয়ের সচিব হওয়ার সুযোগ থাকে। এর অসুবিধা কি? অসুবিধা হচ্ছে এই ক্যাডারে কোনো আবাসন বা ট্রান্সপোর্ট সুবিধা পাবেন না, প্রশাসনিক সম্মান তুলনামূলক কম, ক্ষমতাও কম। পরিবার ক্যাডারের পরিকল্পনা ক্যাডারের সাধারণ জনগণের সাথে মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ রয়েছে। পরিবার পরিকল্পনা ক্যাডারের সুযোগ সুবিধা: কাজের চাপ কম, রাজনৈতিক চাপও কম, মাঠ পর্যায়ে কাজ করতে হয় এবং নির্দিষ্ট সময় পর প্রশাসন ক্যাডারে যাওয়া যায়। পরিকল্পনা ক্যাডারের অসুবিধা হচ্ছে এই ক্যাডারের কর্মকর্তা প্রশাসন ক্যাডারের অধীনে সহকারী কমিশনার ভূমি এর অধীনে কাজ করতে হয়। প্রশাসনিক এবং সামাজিক মূল্যায়ন অন্যান্য ক্যাডারের তুলনায় অনেক কম। বিসিএস রেলওয়ে সুবিধা হচ্ছে ছুটি পাওয়া যায় পর্যাপ্ত, রাজনৈতিক চাপ থাকে না, নির্দিষ্ট সময় রেলওয়ে ক্যাডারে সার্ভিস দেওয়ার পর প্রশাসন ক্যাডারে যাওয়ার সুযোগ রয়েছে, কাজের চাপ কম। অসুবিধা হচ্ছে রেলওয়ে ক্যাডারের পদোন্নতি অনেক ধীরগতি, বিভিন্ন সরকারি প্রণোদনা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ এই ক্যাডারে কম, পদোন্নতি পেয়ে সর্বোচ্চ উচ্চপদস্থ স্থান মহাপরিচালক পদে পদায়নের সম্ভাবনা কম, কারণ মহাপরিচালক পদে টেকনিক্যাল ক্যাডার থেকে পদায়ন করা হয়ে থাকে। তো এই হলো বিভিন্ন ক্যাডারের সুবিধা অসুবিধা। এখন আপনি চিন্তা করবেন এবং ঠিক করবেন আপনি কোন ক্যাডার সিলেক্ট করবেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং ভেবেচিন্তে ক্যাডার চয়েস দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।